এই মুহূর্তে সব থেকে বড় খবর, চোপড়ায় বাম কংগ্রেস জোটে বড় সড় ভাঙন এবং তৃণমূল কংগ্রেসে যোগদানের সম্ভাবনা।
চোপড়ার বাম কংগ্রেস জোটে বড় সড় ভাঙন। একটি বিশ্বস্ত সূত্র থেকে জানা যাচ্ছে, বাম কংগ্রেস জোট ছেড়ে বেশ কয়েকজন জোটের লড়াকু নেতা বিধায়ক হামিদুল রহমানের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন। আবারও জেনে রাখি, চোপড়ায় বাম কংগ্রেস জোট ছেড়ে বেশ কয়েকজন লড়াকু নেতা তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন। একটি বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে, চোপড়া ব্লকের বাম কংগ্রেস জোট ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন বেশ কয়েকজন লড়াকু নেতা। তবে সেই সূত্র থেকে নাম প্রকাশ্যে আনা হয়নি। কারা কারা যোগদান করতে পারেন এ বিষয়ে এখনও স্পষ্টভাবে জানানো হয়নি। তবে জানা গেছে, যোগদান কর্মসূচি হবে ঐতিহাসিক। ওই সূত্র থেকে আরও দাবি করা হয়েছে, কয়েকদিনের মধ্যে বিধায়ক হামিদুল রহমানের হাত ধরে তৃণমূল কংগ্রেসের যোগদান করবেন বেশ কয়েকজন বাম কংগ্রেসের লড়াকু নেতা। সূত্রটি থেকে আরও দাবি করা হয়েছে, চোপড়ায় বাম কংগ্রেস জোট আপাতত ক্ষমতায় ফিরতে পারবে না। কারণ হিসেবে জানা গিয়েছে, তাদের কোনো এই মুহূর্তে লড়াই দেওয়ার মতো প্রথম সারির নেতৃত্ব নেই। যারা চেয়ার দখল করে রয়েছেন বা জায়গা দখল করে রয়েছেন, তারা শুধুমাত্র নামমাত্র, অর্থাৎ তারা তেমন কোনো জনপ্রিয় মুখ নয়। জনপ্রিয় বা লড়াকু নেতা ছাড়া ক্ষমতায় আসা যায় না। লড়াই দেওয়ার মতো যে পরিমাণ শক্তি প্রয়োজন, সেই শক্তি তাদের কাছে নেই এবং তারা চোপড়ায় আগামী আরও বেশ কয়েকটি নির্বাচনে এভাবেই পরাজিত হতে থাকবে বলে জানা গেছে। ফলে বাম কংগ্রেস জোটের সঙ্গে যারা দীর্ঘদিন লড়াই দিয়েছেন এবং তৃণমূলের বিরুদ্ধে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতাও করেছেন, তারা এবার জোট থেকে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেসের যোগদান করবেন বলে সূত্র অনুসারে জানা যাচ্ছে। তবে কবে এই ঐতিহাসিক যোগদান পর্বটি হতে পারে সে বিষয়ে এখনও স্পষ্টভাবে কোনো কিছু জানা যায়নি। শেষে একটি কথাই মাত্র বলা হয়েছে, ওয়েট অ্যান্ড ওয়াচ।